আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু হুডির কালেকশন নিয়ে। আচ্ছা, হুডি আজকে যেগুলো দেখাবো অরিজিনাল চায়না, চায়নার মধ্যে আবার দুইটা কোয়ালিটি, এটা একদম প্রিমিয়ামটা যেটা নতুন আসছে। হাতায় দেখুন এরকম ডিজাইন করা থাকবে, প্লাস এটা হচ্ছে হুডি, হুডিতে এরকম সুন্দর একটা ডিজাইন আছে, পাশাপাশি এখানে সুন্দর করে একটা টার্সেল করা। ভিউয়ার্স, এই সেম ক্যাটাগরির মধ্যে কিন্তু লো কোয়ালিটি হয় বা লোকালি একটা হয়। এখন আপনারা আসলে যদি অরিজিনাল চায়নাটা নিতে চান, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা, কাপড় প্রিমিয়াম হবে। মার্কেটে দেখা যায় কি দেখতে এরকম, কিন্তু স্কিন প্রিন্টও দেখা যায় কাছাকাছি, বাট কাপড়টা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। এটা হচ্ছে সরাসরি চায়নাটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950 টাকা।
950। এটার মধ্যে কালার হবে কয়েকটা, ঠিক আছে? প্রাইস থাকছে 950 টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, পকেটটা কিন্তু এভাবে অ্যাটাচ করা, প্রাইস 950। এই যে চায়নার মধ্যে আজকে দুইটা ক্যাটাগরি দেখাবো। এটা কিন্তু মানে কিটির নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950-এ, অরিজিনাল চায়নাটা। এবং এই কালার কন্ট্রাস্টের জন্য এটা দেখতে এত বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে হচ্ছে 950, তাই না? এটা মেরুনের মধ্যে মাস্টার্ড কম্বিনেশন, এটা আবার দেখুন এটা হচ্ছে মেরুনের মধ্যে জাম কালার কম্বিনেশন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950। 950 রেঞ্জে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটাও 950 টাকা। এটা একটু দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে পকেটটা এইভাবে দেখুন, এবং এখানেও কিন্তু হ্যালো কিটির লোগোটা করা, এটাতে একটা আছে। এটার কালার, এটার মানে হুডিতে কিন্তু এরকম সুন্দর করে একটা কান সেট করা, আবার এখানে একটা বো সেট করা, ঠিক আছে? এটা কালারগুলো একটু দেখাবো। ব্যাক সাইডেও ওয়াও, ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে। এটার কালার কি কি হবে আমরা দেখাই। এটা ম্যাট মেরুন, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। তবে এটার প্রাইস কত পড়ছে?
950।
950। এটা কিন্তু ব্যাক সাইডেও খুব সুন্দর করে হ্যালো কিটির প্রিন্টটা করা থাকবে। এই যে এটা একটা আছে, এটাও সেম 950, অরেঞ্জ কালারের মধ্যে। দেন আরেকটা কালার হবে এটা সেম প্রাইস। এটা হচ্ছে জাম কালারের সাথে পিচ কালারের কম্বিনেশন, পিচি টাইপের অরেঞ্জের, 950-এ। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটাও হচ্ছে এই ক্যাটাগরির, বাট এটা হচ্ছে কি যারা হচ্ছে মানে কার্টুন প্রিন্টের বাইরে চান তারা এটা নিয়ে নিতে পারেন। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর, এটা পরলে মনে হবে কি এই যে দেখুন এখানে আপনি ইনারে আর একটা টি শার্ট পরছেন, এরকম একটা লুক দিবে। এটা কিন্তু এরকম ফ্লাওয়ার প্রিন্ট। এটা ব্যাক সাইডে কি আছে ভাই? না ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডেও আছে ফ্লাওয়ার প্রিন্টটা।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
950।
কালার দেখাচ্ছি, 950। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, যেমন এটা একটা কালার 950, কালারটা খুবই সুন্দর, 950-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, খুবই সুন্দর পিঙ্কের সাথে রেড ম্যাট একটা কালার কম্বিনেশন, 950-এ না। এটা মাস্টার্ডের সাথে মেরুন, 950। দেন যেটা আছে এটা হচ্ছে মেরুনের সাথে লাইট পিঙ্ক, 950। আর এটা হচ্ছে পিচ কালারের সাথে জাম কালার কম্বিনেশন, প্রাইসটা কি থাকছে মাত্র 950 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে ভাইয়াদের হিট চায়না হুডির এই কালেকশন। তো হ্যালো কিটিটা দিয়ে স্টার্ট করছি। এগুলো কিন্তু 46 মানে 44 পর্যন্ত বডি হয়, বা 44 প্লাস বডিতে পড়তে পারেন, কারণ এগুলো ফুললি স্টিচ করে। কালার দেখাই ভাই, এটা হচ্ছে ব্লু কালার হবে। প্রাইস কত পড়ছে এটা?
750।
এই যে 750 টাকা, এটা কিন্তু আগের প্রাইসই 750, ওইটার কোয়ালিটি আলাদা, দুইটাই চায়না। এখন একটু ভালো আর ইয়ে আর কি, ভালোর তো শেষ নেই, ওইটা একটু বেটার কোয়ালিটি। প্রাইস পড়বে হচ্ছে এটা 750।
750,
এটাও ভালো, এটা ফার্স্টে আসছে, ওইটা একদম নতুন আসছে, প্রাইস সেম 750 টাকা। দেন এটা একটা কালার থাকছে সেম 750। অলরেডি কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন স্টক আউট, সো আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। কার্টুনের বাইরে যারা চান, এই যে লেখা আছে কুইন, কালার হবে তিনটা এটার, এই যে হোয়াইট কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
750,
অনলি 750 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এটা বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, এটাও হুডি, এটাও কিন্তু ফুললি স্টিচ, সবার বডিতেই চলে আসবে। প্রাইস পড়বে এটা 750।
750,
লিলাক কালার, এটা হোয়াইট কালার, মাত্র 750-এ। এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস, মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা খুবই সুন্দর স্নো হোয়াইট কালার, এখানে খুব সুন্দর করে মিয়াও ডিজাইন করা, কালার হবে দুইটা। এই যে ব্ল্যাক একটা, প্রাইস পড়বে হচ্ছে 750।
750,
দেন ইউনিকর্নের এটা কিন্তু আছে দুইটা কালারই, বাকিগুলো শেষ। আবারও বলছি, ভালো লাগলে দ্রুত নিয়ে নিতে হবে। দামটা পড়বে 750। দুইটা কালার, ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিওয়ের আরেকটা খুবই কিউট হুডি, যেটা দুইটা কালার কম্বিনেশন। এটার মধ্যে কিন্তু স্পেশালি অনেক লো কোয়ালিটি মার্কেটে আছে, আপনারা একটু দেখে নেবেন। এটা অরিজিনাল চায়নাটা, ঠিক আছে। এটার কাপড় কোয়ালিটি ফিনিশিং একদম 100% পাচ্ছেন। এটার কালার আছে তিনটা, একটা হোয়াইটে স্কাই কালার, একটা হোয়াইটে মফ পিঙ্ক। এটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750।
750 না? আরেকটা হবে হোয়াইটে ব্ল্যাক, প্রাইস থাকবে সেম, মাত্র 750। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি সব হচ্ছে আপনার 80 81 ইস্টার্ন মল্লিকা সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।